আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট এত কষ্ট দিয়েছে বাবা, গর্দানের উপরে হীরার তলোয়ার চাপাতে আপনার টানতে লেগেছে। দুটি বর্ণনা পাওয়া যায়। হে বাবাজি আমার, কে গলা কেটেছে ইমাম পাকের? সানান বিন আনাস আর হুরের কথা দুটো বর্ণনা পাওয়া যায়। যুবকেরা আমার, যখন হীরা তলোয়ার চালাচ্ছে বাবা, তলোয়ারে গলা কাটতেছে না। ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, উঠ সীমাত, উঠ উঠ আমার গলার উপর, বুকের উপর থেকে তুই যেখানে ছুরি চালাস ওই ছুরি তুই চালিয়ে আমি হুসাইন পাকের গর্দান কাটতে পারবি না। জানিস কেন? এখান থেকে 56 বছর আগে আমার নানু বারবার চুমা খেয়ে বলেছিলেন, ফাতেমা আমার হোসাইনের আমি গর্দানে চুমা দেই কেন জানো? এই জায়গা থেকে দুশ্মনেরা যখন তলোয়ার চালাবে যেন আমার নানু ভাইয়ের গর্দানটা না কাটতে পারে, আমি আজ থেকে নানু চুমা দিয়ে দেখিয়ে দিলাম। আয় উঠ দুশ্মন, আমার নানু ওই জায়গায় বারবার চুমা দিয়েছে। এই সোনা মানিকের, আমার নবী পাকের চুমা মোবারক আর এত পাওয়ার, দুশমন তলোয়ার চালিয়ে কাটতে পারে না। হোসাইন পাক বলেছিলেন, বাবা ওঠো ওঠো দুশমন উঠ, আমাকে 2 রাকাত নামাজ পড়তে দে, তোকে বলে দেব কোথা থেকে গর্দান কাটতে হবে, কারণ ওই জায়গায় আমার নানু চুমা রয়েছে, তুই কাটতে পারবি না। এই যুবকেরা আমার, আমি আপনাদেরকে বোঝাতে চাই, হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি কারবালার মাটিতে এমন সংকটময় পরিস্থিতিতে অন্য কোনো কথা বলেননি, শুধু নামাজের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন। হোসাইনি হবে যারা, নামাজি হবে তারা। ঠিক কি না? তুমি মোল্লার দ্বারাতে আমরা নামাজ নিব না, নামাজ রসুলুল্লাহ থেকে নেব, রসুলে পাকের আহলে পাক থেকে নেব। ওই আহলে পাককে চাহনে ওয়ালা আল্লাহর ওলি আল্লাহ থেকে নামাজ নেব। ঠিক কি না বলে? চোরের কাছ থেকে নামাজ নেব। যুবক আমার সোনা মানিকেরা, আজ আমরা যে ওলি আল্লাহর কথা বলতেছি, ওলি আল্লাহর কথা বলতেছি, ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু।
আল্লাহু তাআলা আনহু নিজের ঘরকে উজাড় করে দিলেন। এমনকি আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়ে গেলেন। একমাত্র আপনার জয়নুল আবেদিন অসুস্থ ক্লান্ত হয়ে আছেন, উঠে দাঁড়াতে পারেন না। ইমাম পাক বলেছিলেন, ও বেটা জয়নুল আবেদিন, তোমার কাছে আমার ওসিয়ত, যারা মা জননীরা আছেন এদেরকে যখন তুমি নিয়ে চলে যাবে মদিনায়, আমার নানুর কাছে যাবে, কারবালার সমস্ত ঘটনাটা শুনিয়ে দেবে বাবা। আর তুমি যদি শহীদ হয়ে যাও, এই মায়েদেরকে কে সাহারা হবে? না না না, আমি হোসাইনের পরে তুমি হবে এদের সাহারা বাবা। সব তুমি জানলে, শুনলে, দেখলে, নানুর কাছে গিয়ে সব জানিয়ে দেবে। এ সোনা মানিকেরা আমার, আমার নানু স্বয়ং আল্লাহর হাবিব স্বয়ং ওই কারবালায় উপস্থিত ছিলেন। যদি বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস হয়? অনেক কথা কারবালায় চলে গেলে অনেক ঘটনা, আমি খালি বুঝাতে চাচ্ছি। আব্বাজি আমার সোনা মানিকেরা, যখন ইমাম পাকের গর্দানটা আপনার কিনা আলাদা করে দেওয়া হয়েছে নামাজের পরে, আব্বাজি আমার উনি আলাদা হয়ে যাওয়ার পরে মাথা মোবারকাকে বল্লভে করে যখন রেখে দিয়েছে, ইমাম পাকের মাথা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হোসাইনের পাগল, দুনিয়ার মোল্লার কথা শোনো না, আল্লাহর নবীর নওয়াসা ইমাম হোসাইনে পাক কারবালায় কোরআন তেলাওয়াত করে জানিয়েছে, নবীর উম্মাত জীবনে যেন কোরআন ছেড়ে দিও না। তাহলে আমরা কোরআনও পড়বো, নামাজও। রাজি আছেন তো? কোরআন শিখতে গেলে মাদ্রাসা দরকার, মক্তব দরকার নাকি? যুবক আমার আগিয়ে চলুন। এমনি করে আপনার কিনা দিনের বেলা তো অন্ধকার হয়ে গেল, অনেক কথা বাবা, আকাশ থেকে রক্তর বর্ষণ শুরু হয়ে গেল, আকাশ লালিমা হয়ে গেল, আকাশ লালিমা হয়ে গেল বাবা। ইতিপূর্বে 61 হিজরির আগে ইমাম পাক যখন শহীদ হয়েছিলেন, ওইটা হিজরি ছিল 61 হিজরি। 61 হিজরির আগে আকাশের সূর্যের কিনা আপনার কিনারাতে লালিমা ভাব ছিল না বাবা। যেদিন থেকে হোসেন পাক শহীদ হয়েছে, ওই দিন থেকে সূর্যের কিনারায় লালিমা ভাব এসেছে। হে যুবকেরা আমার, আকাশ কেঁদেছে, জমিন কেঁদেছে, 18,000 মখলুকাত কেঁদেছে, কাঁদিনি কিছু আলে পাকের দুশমন। যুবকেরা আমার খুব ভালো করে ব্রেনের ভিতরে রাখুন। এমনি করে ইমাম হোসেন পাকের যখন এমনি করে আঘাত করেছে, এই জন্য তো গজলে বলা হয়েছে, নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। ইমাম হুসাইন শহীদ হলেন নানাজির উম্মতের কারণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বরণ। কাফেরেরা ঘিরে ঘিরে ও গতির মারিল ইমামেরে। জান্নাতের সর্দার যিনি, কাফেরেরা ঘিরে ঘিরে ও গতির মারিল ইমামেরে। তিন দিন ধরে না দেয় পানি, তিন দিন ধরে না দেয় পানি, এজিদের বদ কারণ। নীল আকাশ আজ লাল হইল যেন রক্তেরই বড়। হায় হায়, ইমাম পাক শহীদ হওয়ার পর অনেক ঘটনা, এজিদের সেনা সৈন্যরা তাঁবুতে গিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। কিসে আগুন ধরিয়েছে? তাঁবুতে। কেন? জয়নুল আবেদিন আছে, ও যেন পুড়ে শেষ হয়ে যায়। 6 মাসের বালক আসগার নিজেকে শহীদ করে দিয়েছে। আমি একটা নাত শরীফে পড়াও হয়, এর কলিটা কি নাচ জানেন? মাসদাসার ছেলেরা মৌলবীরা বুঝবে। ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है।
খেয়াল করেন, 6 মাসের বালক। ও নান্না আসগর जो এড়ি রগর কর, মানে গোড়ালি, গোড়ালি, এড়ি বলতে গোড়ালি, এরকম ঘষে ঘষে বলছে বাপকে খিমাতে। ও নান্না আসগর जो एड़ी रगड़ कर, यही कह रहा है खेमे में रो कर, यही कह रहा है खेमे में रो कर, ऐ बाबा मैं पानी का प्यासा नहीं हूँ, ऐ बाबा मैं पानी का प्यासा नहीं हूँ, मेरा सर कटाने को दिल चाहता है, वो शहरे मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। যুবক তাবুতে আগুন ধরিয়ে দিয়েছে যেন জয়নুল আবেদিন পুড়ে শেষ হয়ে যায় আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ যেন শেষ হয়। আল্লাহ যারে রাখে তারকে মারতে পারে। এখন খেয়াল করেন, এই দুনিয়া যত ওলি আল্লাহ আছে না, আমরা নামাজে বলেছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাহলে এক নাম্বার নবীগণ, নবীকে এখন পাবেন দেখতে? সিদ্দিকিন পাবেন না, শহীদগণ, সলেহিন, নেককার ব্যক্তি, আল্লাহর ওলিদেরকে কিন্তু পাবেন। আমার বক্তব্য বুঝতেছেন? দলিলের বাইরে আমি কথা বলছি না বাবা, ভালো লাগতেও পারে নাও পারে। তাহলে এই ওলি আল্লাহ কোথা থেকে এলো খেয়াল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে ঘোষণা দিয়ে গেছেন, আমার পরে 12 জন ইমাম হবে। জোরে বলুন, কয়জন ইমাম হবে? 12 জন। যার একটাও কোরাইশ বংশে হবে। কয়জন হবে? কোন বংশে? কোরাইশ বংশে। 1 নাম্বার আলী, 2 নাম্বার হাসান, 3 নাম্বার হোসাইন, 4 নাম্বার জয়নুল আবেদিন।
5 নাম্বার ইমাম বাকার, 6 নাম্বার ইমাম জাফর সাদিক, 7 নাম্বার ইমাম আলী রাজা, 8 নাম্বার ইমাম মোহাম্মদ কাজিম, 9 নাম্বার ইমাম তাকি আলী, 10 নাম্বার ইমাম মোহাম্মদ নাকি আলী, 11 নাম্বার ইমাম হাসান আসকারি, 12 নাম্বার ইমাম মেহেদি আলাইহিমুস সালাম ও রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। জোরে বলুন সুবহান। আপনারা শোনেন না যে ইমাম মেহেদি আলাইহিস সালাম আসবেন? শোনেন না? এই ইমাম মেহেদি আলাইহিস সালাম আসবেন, 11 জন এসে গেছেন। এখন যদি কেউ বলে আমরা ওলি আল্লাহ মানব, তাদেরকে মাপকাঠিতে নিতে হবে তারাই 11 ইমামকে মানে কিনা। যে এনাদের অনুসরণ করে ওই পীর আপনাকে জান্নাতে নেবে, এটাই কোরআন ও হাদিসের ফয়সালা। আপনি বলছেন ওলি আল্লাহরা কোথায় যাবে, জান্নাতে নেবে কিনা? এ যুবক শুনে রাখো, আমি কোরআন থেকে দলিল দিচ্ছি। কোরআন মাজিদের সূরা বনি ইসরাইলের 71 নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেছেন, আল্লাহর ওলিরাও নবীর সঙ্গে মিলিয়ে দিবেন আর নবী ধরে জান্নাতে নেবেন। চোর কোথাকার, বলছে ওলি আল্লাহ কোথায় যাবে জানো? যারা আল্লাহর ওলি তারা জান্নাতে নিতে পারে, আর যারা শয়তানের ওলি তারা নিতে পারে না। তুমি ওলি তো চেনো না। নামাজে বলেছো না সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করো। এনারাই হলেন সেই সোজা সঠিক পথের দিশারি। জোরে বলুন। আপনি খুঁজে পাচ্ছেন না, আসুন কোরআন খুলুন। সূরা বানী ইসরাইলের 71 নম্বর আয়াতে কি আছে? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। স্মরণ করো ওই দিনের কথা যেদিন আল্লাহ পাক প্রত্যেক কওমকে তার ইমামের সঙ্গে ডাক দেবেন। এই ইমাম অর্থ তাফসীর কারকগণ লিখেছেন, দুনিয়ায় যারা পথ প্রদর্শক, মানে আল্লাহর ওলি বান্দা, যাদের কথা শুনে আমরা আপনারা জীবন পরিচালনা করেছি। কথা বুঝতে পারেননি? এই ইনি হলেন ওলি। কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহ পাক তাদের সঙ্গে ডাক দেবেন। জোরে বলুন, হাসরের মাঠে। যদি বলেন হুজুর আমি আপনার আরো দলিল চাই, কোরআন মাজিদের সূরা আল কাহাফ আয়াত নাম্বার 17 খুলে দেখুন। আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাই ইউদ্লিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এসে গেছে, কালেকশন হয় নাই, মাশাআল্লাহ, অসুবিধা কিছু নেই। এখন হুজুর আসছেন, নারী তাকবীর, নারী তাকবীর। হযরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব, হযরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব, নারী তাকবীর। বাবাজি আমার, যাই হোক, এ পর্যন্ত ইতি। যে কথাটা আমি বলছিলাম, এখন উনি বললেন ঠিক আছে বসো। উনি বসলেন, মাথায় রুমালটা চাপিয়ে দিলেন। রুমালটা চাপানোর পর ও বেটা অল্পক্ষণের মধ্যে বসতে চেয়ারই তো নেই। এখন সঙ্গে সঙ্গে রুমালটা তুলে নিয়েছে, মানে উনি বেহুশ হয়ে গেছেন। তো একটু পরই হুঁশ ফিরল, জিজ্ঞাসা করলেন কি ব্যাপার? আমি বসে দেখতেছি মসজিদে সব নামাজি, আর আপনি যখন রুমাল চাপিয়েছেন তো আমি দেখতেছি সব শিয়াল কুকুর বসে। এই জন্য আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দেখতো তো সব নামাজি, কিন্তু ভিতরটা তাদের পশুতে পরিণত হয়েছে। দেখতে মানুষ, প্রকৃত মানুষ নয়। তাহলে আল্লাহ পাক, আল্লাহ তাআলা আমাদেরকে যেন প্রকৃত মানুষ করেন। খালি দেখতে সুন্দর হব, ভিতরটা সুন্দর হবে না, এটা নহে। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। আল্লাহর ওলিদের পথ অনুসরণ করে আল্লাহ পাকের ওলিদের মোহাব্বত নিয়ে যেন দুনিয়া থেকে যেতে পারি, ইমানটুকু নিয়ে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা।
প্রিয় ভাই সাহেব।